তুমি ক্লান্ত, তাই না? তোমার নিশ্চয়ই মনে হচ্ছে জীবন যেন প্রতিদিন একটু একটু করে ভারী হয়ে যাচ্ছে। মনটা সব সময় কিছু একটা খুঁজে বেড়াচ্ছে, একটু শান্তি, সুখ, ভালোবাসা। কিন্তু যতই খুঁজছ ততই যেন তা দূরে সরে যাচ্ছে, আর তাই তোমার কিছুই ভালো লাগছে না। বন্ধু, একটা কথা মনে রেখো, মন খারাপ করা বা হওয়া খুব সহজ, কিন্তু মন ভালো রাখা এক কঠিন সাধনা। তাই আজকে প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই মনকে ভালো রাখার জন্য সহজ কিছু কথা মন দিয়ে আপনাদের শোনার জন্য অনুরোধ করছি, যে কথাগুলো ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। দেখবে আজকের পরে তোমাদের এই মন একদম ভালো হয়ে গিয়েছে। আর যখনই মন খারাপ হবে, কিছুই ভালো লাগছে না মনে হবে, তখন এই কথাগুলো মন দিয়ে একবার করে শুনে নেবে। তবে চলো সবাই শেষ পর্যন্ত এই কথাগুলো শুনতে থাকি। তুমি হয়তো ভাবছো, আমার জীবনে এত সমস্যা, এত কষ্ট, আমি কিভাবে মন ভালো রাখবো? কিন্তু দেখো, সূর্য যেমন প্রতিদিন অস্ত যায়, আবার প্রতিদিন নূতন করে ওঠে, তেমনি প্রতিদিনই তোমার কাছে নূতন করে সুযোগ আছে নূতনভাবে জীবনটাকে শুরু করার। একটা ভুল দিন মানে তোমার পুরো জীবন খারাপ নয়, একটা খারাপ মুহূর্ত মানে তোমার সম্পূর্ণ জীবন ব্যর্থ নয়। তুমি তো কেবল একজন মানুষ, আর মানুষের মন মাঝে মাঝেই ভেঙে পড়ে, এটাই স্বাভাবিক। যখন মন খারাপ থাকে তখন বাইরে সুখ খুঁজো না, একটু থেমে নিজের ভিতরের দিকে তাকাও। দেখবে তোমার ওই খারাপ মনের এক কোণে একটি ভালো মন সুপ্ত অবস্থায় আছে। তাকে জাগাও আর একটা কৃতজ্ঞ মন তৈরি করো। ভাবো তো, আজ তুমি ভালোভাবে নিঃশ্বাস নিচ্ছ, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, এগুলো তো ঈশ্বরেরই আশীর্বাদ, তাকে ধন্যবাদ জানাও। কিন্তু যেসব মানুষ এসব করতে চায় কিন্তু পারে না, তাদের চোখে তোমার জীবন এক স্বপ্নের মতো। তাই মন খারাপ নয় বন্ধু, ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে শেখো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু 1 মিনিট সময় দাও আর নিজের হৃদয় থেকে বলো, ধন্যবাদ প্রভু, আজও তুমি আমায় তোমার সুন্দর পৃথিবীতে বাঁচিয়ে রেখেছ। জীবন কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা যাত্রা। আর এই যাত্রার সব থেকে বড় জয় হলো নিজেকে চিনতে পারা।
আর তখনই এটা সম্ভব যখন তুমি নিজের মনকে বুঝতে পারবে, যখন তুমি নিজের মনের সঙ্গে বন্ধুত্ব করবে, যখন ভুলকে ক্ষমা করতে শিখবে, তখন দেখবে দুনিয়ার কোনো অন্ধকার, কোনো খারাপ কিছুই তোমাকে আর ভয় দেখাতে পারছে না। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তিনি বলছেন, হে মনুষ্য, তুমি যা চাও তা না পেলে তোমার মন খারাপ হয়, আর যা পেয়েছো সেটা হারিয়ে গেলেও তোমার মন খারাপ হয়। কিন্তু জানো কি, এই মনই তোমার সব থেকে বড় এবং ভালো বন্ধু, আবার এই মন তোমার সব থেকে বড় ও প্রধান শত্রুও বটে। যে এই মনকে জিততে পারে সে জয় করতে পারে সমগ্র বিশ্ব। তুমি যদি নিজের মনকে বশে রাখতে না পারো, তবে বাইরের কোনো জয় তোমাকে শান্তি দিতে পারবে না। তাই শ্রীকৃষ্ণ বললেন, প্রথম যুদ্ধ করো নিজের মনের সঙ্গে। তোমার মনের মধ্যে থাকা রাগ, ভয়, ঈর্ষা, হতাশা, এরা সবাই তোমার অন্তরের শত্রু। এদের পরাজিত করতে পারলেই জীবনে তুমি প্রকৃত সুখ পাবে। তুমি কষ্ট পাও আর ভাবো আমি তোমাকে ত্যাগ করেছি, কিন্তু না, তা আমি করি না। কখনো কি মা তার সন্তানকে ফেলে দেয়? না, মা কখনো এটা করতে পারে না। তবে মাঝে মাঝে তাকে কাঁদতে দেয়। কেন? যাতে সে শক্ত হতে শেখে। তেমনি আমি তোমাকে কষ্ট দিই না, আমি কেবল তোমাকে শক্ত করে গড়ার কাজটা করি। যেমন কাঁচা সোনা নরম থাকে, কিন্তু পরে তাকে আগুনে পুড়িয়ে খাঁটি সোনা করা হয়, তেমনি তোমার আত্মাও কষ্টের পরীক্ষায় পরিশুদ্ধ হয়, শক্ত হয়। তুমি যখন বিপদে পড়ো তখন তুমি ভাবো কেন আমার সঙ্গে এমনটা হলো। এমন ভেবো না, বরং বলো এই ঘটনার ভেতরেও কৃষ্ণ তোমাকে কিছু শেখাচ্ছেন, তোমাকে পরীক্ষা করছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়, তুমি জানো কেন মন শান্ত থাকে না? কারণ তোমার মন অতীত আর ভবিষ্যতের মধ্যে ছুটে বেড়ায়। অতীত নিয়ে আফসোস, ভবিষ্যৎ নিয়ে ভয়, এই দুই আগুনে তোমার বর্তমান মুহূর্তটা পুড়ে ছাই হয়ে যায়। তাই যদি তুমি শান্তি চাও, তাহলে একমাত্র এই মুহূর্তে বেঁচে থাকতে শেখো। তোমার জীবনে যত বাধা আসুক, যদি নিজের প্রতি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, তবে পথ নিজে থেকেই খুলে যাবে। শ্রীকৃষ্ণ বললেন, যখন তুমি সম্পূর্ণরূপে আমার উপরে সব কিছু সঁপে দিয়ে বলবে আমি আর পারছি না, তখন আমি তোমার ভেতরে থেকে বলবো তুমি পারবে, এগিয়ে চলো, আমি তোমার সঙ্গে আছি। তোমার ভয়, তোমার দুর্বলতা, এগুলো সবই মায়া। কারণ আত্মা আমারই অংশ, সে কখনো দুর্বল হতে পারে না। তাই তুমি বিশ্বাস রেখো, তুমি যতবার ভাঙবে আমি ততবার তোমাকে নূতন করে গড়ব। হে প্রিয় আত্মা, তুমি ব্যর্থতা দেখে কেঁদে ফেলো, কিন্তু আমি বলি, ব্যর্থতা আসলে সাফল্যের পোশাক বদলে আসা এক রূপ মাত্র। যখন তুমি কিছু হারাও তখন তা তোমাকে শূন্য করে, আর সেই শূন্যতার ভিতর দিয়েই আমি তোমায় নূতন দিশা দেখাই। আমি কখনো তোমাকে শাস্তি দেই না, আমি কেবল তোমাকে শেখাই। যদি তুমি শেখার চোখে দেখতে পারো, সেটাকে নিতে পারো, তবে প্রতিটি ব্যর্থতাই তোমার শিক্ষক হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, তুমি সবার জন্য ভাবো, সবার কথা শোনো, সবার মনকে বোঝার চেষ্টা করো, কিন্তু নিজের জন্য কতটা সময় দাও? তুমি যদি নিজেকে ভালো না বাসো, তবে অন্যকে ভালোবাসার শক্তি কোথা থেকে আসবে? নিজের পথকে তাই সম্মান দাও, নিজেকে নিজে সম্মান করো, তবে সবাই তোমাকে সম্মান দেবে, দাম দেবে। হে মনুষ্য, যখন কেউ তোমাকে অপমান করে তখন মনে রেখো, তারা যা বলছে তা তাদের মানসিক অবস্থার প্রতিফলন, তোমার নয়। তুমি যদি সেই সময় রাগ করো তবে তুমি তাদের মতোই হয়ে যাবে, কিন্তু তুমি যদি ক্ষমা করো তবে তুমি আমার মতো হয়ে উঠবে। ক্ষমা দুর্বলতা নয়, এটা আত্মার শক্তির প্রতীক। তুমি যদি ক্ষমা করতে শেখো তবে তোমার মন আর কোনো দিন ভারী হবে না, কষ্ট পাবে না কোনো কিছুতে। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, তুমি পৃথিবীতে এসেছো শুধু ভোগের জন্য নয়, তুমি এসেছো আত্মজ্ঞান লাভের জন্য। যেদিন তুমি বুঝবে তুমি এই শরীর নও, তুমি আত্মা, সেই দিন তোমার সব ভয়, সব দুঃখ, কষ্ট মুছে যাবে। শ্রীকৃষ্ণ আরও বললেন, আমি তোমার মধ্যে আছি আর তুমি আমার মধ্যে। তুমি আর আমিতে কোনো আলাদা কিছু নেই। তুমি যখন অন্যের ভালো চাও, যখন অন্যকে ভালোবাসা দাও, তখন তুমি আমার কাজই করছো এটা মনে করবে। আর যে আমার কাজ করে সে কোনো দিনই কষ্টে থাকে না। তাই বন্ধুরা, প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে তখন একবার অন্তত বলো, ধন্যবাদ কৃষ্ণ। যখন খাবার খাও তখন বলো, ধন্যবাদ কৃষ্ণ। যখন কেউ তোমার কারণে হাসি খুশি থাকে তখনও বলো, ধন্যবাদ শ্রীকৃষ্ণ। এই কৃতজ্ঞতার ভিতরেই লুকিয়ে আছে সুখের আসল রহস্য।
যে কৃতজ্ঞ হতে পারে সে কখনোই শূন্য বোধ করে না। শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, যখন সব দিক অন্ধকার লাগে, যখন মনে হয় কিছুই ঠিক হচ্ছে না আর, তখন থেমে যাও, গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, এই দুঃখ কেটে যাবে, এ কষ্ট থাকবে না। যেভাবে বৃষ্টির পর রংধনু দেখা যায়, তেমনি দুঃখের পরই আসে আনন্দের সূর্য। তুমি কেবল ধৈর্য রাখো আর বিশ্বাস রেখো আমার বাণীতে। আমি তোমার পাশে আছি প্রতিটি মুহূর্তে। তুমি একা নও, তুমি হারাওনি, তুমি শেষও হয়ে যাওনি। তোমার জীবনে যত কষ্টই আসুক, সে কষ্ট তোমাকে আমার কাছেই টেনে আনবে। তোমার জীবন যদি এক নদীর মতো হয়, তবে সেই নদীর স্রোত আমি, যে তোমাকে শান্তির সাগরে পৌঁছে দেবে। তুমি কেবল আমাকে স্মরণ করো, আমার নাম জপো আর নিজের ভিতরে ভক্তি ও বিশ্বাসের প্রদীপ জ্বালিয়ে রাখো। শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, তুমি অনেক কিছু চাও, কিন্তু মন তোমার এক জায়গায় স্থির থাকে না। আজ তুমি কোনো একটি কাজ শুরু করছো আর কালই তার প্রতি তোমার ক্লান্তি আসে। তুমি ফল চাও, কিন্তু সাধনা করতে চাও না। কোনো বীজ আজ রোপণ করা হলে সেই বীজ থেকে কালই বড় গাছ হয়ে তাতে ফল দেয় না। বীজ থেকে প্রথমে চারা গাছ হয়, তারপর সেই চারা গাছ থেকে একটি বড় গাছে পরিণত হয়, শেষে গিয়ে সেই গাছ ফল দেয়। প্রকৃতিতে সব কিছুরই নিজস্ব সময় আছে, তেমনি তোমার জীবনের ফলও সময় মতোই আসবে। তুমি শুধু ধৈর্য ধরো এবং সঠিক কর্ম করে যাও। যখন তোমার মন অস্থির হয়ে ওঠে, তখন তুমি কেবল আমাকে স্মরণ করো। আমার নাম উচ্চারণেই মন শান্ত হয়। ধৈর্য, মনোযোগ এবং বিশ্বাস, এই তিনটি গুণ শক্তিকে যদি তুমি ধরে রাখতে পারো, তবে জীবনের যে কোনো ঝড়েই তুমি অটল থাকতে পারবে। মানুষ ভালোবাসে কিছু প্রত্যাশা করে, আর সেই প্রত্যাশা পূরণ না হলে মন খারাপ হয়, কষ্ট পায়। তাই শ্রীকৃষ্ণ বললেন, যে ভালোবাসা শর্তহীন, সেই ভালোবাসাই সত্যিকারের প্রেম। যেমন নদী তার জল সবাইকে দেয়, সূর্য তার আলোর উষ্ণতা সবাইকে সমানভাবে দেয়, তার বিনিময়ে তারা কিছু প্রত্যাশা করে না। তেমনি ভালোবাসা দাও, বিনিময়ে কিছুই চেও না। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে মুক্তি। যাকে তুমি ভালোবাসো তাকে তার মতো থাকতে দাও, কারণ ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হলো স্বাধীনতা।
যখন তোমার হৃদয়ে থাকবে নিঃস্বার্থ প্রেম, তখনই তুমি আমাকে অনুভব করবে, কারণ আমি নিজেই ভালোবাসার আর এক রূপ। তুমি যা দেখো, যা ভাবো, তা সবই মায়া। এই মায়া কখনো তোমাকে হাসায়, আবার কখনো কাঁদায়। তুমি যাদের আমার বলো, তাদেরকে শরীরের ক্ষণস্থায়ী পরিচয়ই চেনো, কিন্তু সে তো মিথ্যা। তুমি যদি সত্য দেখতে চাও, তবে এই মায়ার পর্দা সরাতে হবে। তুমি এই শরীর নও, তুমি আত্মা। এটাই সত্য, বাকি সব অস্থায়ী, মিথ্যা। যখন তুমি মায়ার মোহ ত্যাগ করবে, তখন তোমার ভয়ও ত্যাগ হবে, কারণ ভয় কেবলই তখনই জন্মায় যখন তুমি নিজেকে আলাদাভাবে দেখতে শুরু করো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মনে রেখো, মায়া হলো আমার সৃষ্টি, এর ওপারে আছি আমি ও তুমি। এই মায়া ছিন্ন হলে আমি আর তুমি মিলেমিশে একাকার হয়ে যাই। শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, তুমি যে মৃত্যুকে ভয় পাও, সেই মৃত্যু কোনোভাবেই তোমাকে শেষ করে না। এটা কেবল এক পোশাক বদলানোর মতো অধ্যায় মাত্র। যেমন মানুষ পুরানো বস্ত্র ত্যাগ করে নূতন বস্ত্র পরে, তেমনি আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে মাত্র। তুমি যা হারাও তা কেবল রূপ বদলায়, সত্যি কিছুই শেষ হয় না। তুমি কাঁদো কারণ তুমি ভাবো সে আর নেই, কিন্তু আমি বলি, কেউ হারায় না, কেউ মরে না, কারণ আত্মা কখনোই মরে না, সে অমর। মানুষ কাজ করে ফলের আশায়, সেই ফলের চিন্তা তাকে দাস বানিয়ে ফেলে। তাই শ্রীকৃষ্ণ বললেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ ফল তোমার হাতে নেই, শুধু কর্ম করার ক্ষমতাই আছে তোমার হাতে। তুমি যদি নিঃস্বার্থভাবে কাজ করো, তবে ফল নিজেই তোমার কাছে আসবে। যেমন ফুল ফুটলে মৌমাছি আপনিই আসে, তেমনি সৎ কর্ম করলে সাফল্য আপনা আপনিই আসে। স্মরণ রেখো, তোমার দায়িত্ব কর্তব্যই তোমার ধর্ম। সঠিকভাবে সেই ধর্ম পালন করলে প্রকৃত জয় আসবে জীবনে। শ্রীকৃষ্ণ বললেন, হে মনুষ্য, যেদিন তুমি বলবে, হে কৃষ্ণ, আমি আর কিছু চাই না, শুধু তোমায় চাই, সেই দিনই তোমার সব দুঃখ শেষ হবে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব চিন্তা, সব ভয়, সব আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ, সমস্ত ব্যথা, দুঃখ দূর করব। তুমি কেবল আত্মসমর্পণ করো আমার প্রতি। এই আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, এটা হলো ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে কর্ম করা। প্রিয় শ্রোতা বন্ধুরা, যে এই বিশ্বাসে থেকে নিজেকে সমর্পণ করে কর্ম করে, সেই পায় সমস্ত কষ্ট থেকে মুক্তি।
শ্রীকৃষ্ণ বললেন, তুমি একা নও, তুমি আমারই অংশ, আমারই আলো। আমি তোমার সঙ্গে আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে। শুধু তুমি আমাকে অনুভব করো। তোমার নিঃশব্দ প্রার্থনাতেই আমি উত্তর দেই, তোমার ভালোবাসাতেই আমি প্রকাশিত হই। প্রিয় শ্রোতা বন্ধুরা, মনকে ভালো রাখতে চাইলে এই তিনটি কথা অবশ্যই মনে রেখো। প্রথমত, কারো প্রতি রাগ পুষে রেখো না। রাগ মানে এক প্রকার আগুন। এই আগুন এমন আগুন যে আগুনের ক্ষমতা অসীম। এই আগুন দপ করে জ্বলে, আর জ্বলেই যেমন অন্যকে পুড়িয়ে দিতে চায় বা কখনো কখনো পুড়িয়ে দেয়, তেমনি ওই আগুন নিজেকেও পোড়ায়। তাই রাগ পুষে রেখো না, কখনোই কারো প্রতি দপ করে রেগে যেও না। দ্বিতীয়ত, অতীত নিয়ে আফসোস করো না। অতীতে যা চলে গিয়েছে তা নিয়ে ভেবো না, আর ভবিষ্যৎ যা কেউ জানে না, যা এখনো আসেনি, তাকে নিয়েও ভেবো না। তুমি শুধু আজকের দিনটার কথা ভাবো আর দায়িত্বের সঙ্গে বর্তমান কর্ম করে যাও। তৃতীয়ত, নিজের সঙ্গে অন্যের তুলনা করো না। প্রত্যেকের জীবনের সময় আলাদা, গতি আলাদা, কর্ম আলাদা এবং সেই কর্মর ফলও আলাদা। তুমি তোমার জায়গায় ঠিক থাকো, তবে শুধু পথটাকে ছেড়ে দিও না। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, একটা কথা অবশ্যই মনে রেখো, মন খারাপের রাত যতই দীর্ঘ হোক, কৃষ্ণের আলো একদিন সেই রাতকে ভোরের নূতন সূর্যের আলোর দিন বানিয়ে দেবে। তাই কৃষ্ণ তোমার হৃদয়ের মধ্যেই রয়েছেন, শুধু অনুভব করো তাকে। দেখবে সমস্ত দুঃখ কষ্ট সব কিছু দূরে চলে গিয়ে এক শান্তির বাতাস তোমাকে শান্ত করে দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে সবাই উপকৃত হতে পারে। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।